আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমারই ভাই এই ভেড়াগুলো লালন পালন করতেছে। তো এই মা ভেড়াটা কিনছিল গাভিন থাকতে। তো আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা হয়েছে। দেখেন মাশাআল্লাহ কিভাবে তারা খাচ্ছে। ভেড়া পালতে পারলে অনেক লাভজনক, এগুলো খুবই ভালো বংশবৃদ্ধি করে। এই যে দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন জাতের লতা পাতা ঘাস খায়। একটা পাঠা বাচ্চা আর একটা হলো পাঠি। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পাঠি, দেখেন খুব সুন্দর তার মুখটা। আর এই যে এটা হলো পাঠা। তো এক জোড়া এরা ভাই বোন। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, খুবই সুন্দর। এই থাম থাম, একসঙ্গে বাসায় যাচ্ছে। তো দুইটাই বিক্রি করবে, দুইটা বাচ্চা। দুইটা বাচ্চায় 10,000 টাকা হলে বিক্রি করে দিবে। এবং আপনারা বিভিন্ন জেলায় নিতে পারবেন, আপনারা ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নাই। সামান্য কিছু আলোচনার সুযোগ আছে। দেখুন, আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা নাটোর জেলা, হরিশপুর টার্মিনালের পাশে 1 কিলো ফাঁকে মা ছেলের খামারটি অবস্থিত। আমাদেরই ভাই এই ভেড়াগুলো লালন পালন করতেছে। দেখুন, এগুলো অতি তাড়াতাড়ি গাভিন হয় এবং বাচ্চা দেয়। একবার যদি বংশ বৃদ্ধি হয় তাহলে অনেক ভেড়া তার খামার রেডি হয়ে যাবে, খামার ভরপুর হয়ে যাবে। এবং যেগুলো খাবার ছাগলে খায় না, দেখুন সেগুলো খাবারই এই ভেড়ায় খায়। খুবই সহজ, ভেড়া পালা খুবই সহজ। রাস্তার আশেপাশে যেগুলো ঘাস থাকে সেগুলো খায়, এদেরকে পেট উঠে যায়। কি খালি একটু টেক কেয়ার করা। তো সবাইকে আমি দুইটা ভেড়া ছাগল দেখানোর চেষ্টা করলাম এবং খুবই সুন্দর, আমার খুবই পছন্দ। যারা ভেড়া পালন করার আগ্রহী তারা যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।